গুড মর্নিং সবাইকে জানাই, বন্ধুদের গুড মর্নিং। দেখো শুভ সকাল, এখন ভোর 5:15। আমি আজকে নতুন একটা ব্লগ আবার নিয়ে এলাম, দেখো তোমাদের কেমন লাগবে।
হাই বন্ধু, হ্যালো বন্ধু, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। দেখো এই সকালবেলার বাতাস দেখো কত সুন্দর। এই সকালের বাতাসে তোমরা সব চেষ্টা করো সকলে উঠে একটু মর্নিং ওয়াক করার, স্বাস্থ্যের জন্য তো খুবই ভালো।
সকালবেলায় এই দৃশ্যটা দেখো কত সুন্দর, কত মনোরম। আমার তো খুবই ভালো লাগে, আমি চাই আমার বন্ধুদেরও ভালো লাগবে। এই একটা জিনিস দেখাতে চলেছি, দেখো আজকের সকালবেলায় মন চাইলো যে একটা স্কার্ট বানাবো, কিন্তু আমি সেরকম কাজ জানি না বা আমার ঘরে মেশিনও নেই। আমি নিজের থেকে একটা কাপড় টুকরো নিয়ে নিলাম, এটা বিছানার চাদর ছিল। তো কি করব, আমি একটা মোটা মানুষ, একটা ড্রেস পরতে ইচ্ছা করছে, দোকানে গিয়ে কিনতে গেলে আমার খুব লজ্জা লাগে বলতে যে আমি পরবো। যেহেতু আমি নিজের হাতে জিনিসটা বানাচ্ছি, দেখো তোমাদের কেমন লাগবে বা কেমন লাগছে আমাকে পরে দেখবে। আমাকে বানিয়ে নিই, বানিয়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি কীরকম হয়েছে। তোমরা প্লিজ কমেন্ট করো, লাইক করো, আমার পাশে থেকো বন্ধু। তোমরা যদি পাশে থাকো আমার তো খুবই ভালো লাগবে, কারণ যেখানে বন্ধুরা আছে সেখানে ভালোবাসা আছে, আর ভালোবাসার কাঙালি আমি। দেখো আমি সেলাই করছি নিজের হাতে, কারণ আমার মেশিন নেই। দেখো কেমন হবে জানি না, তোমাদের কেমন লাগবে তাও জানি না, তবে মন চাইলো একটা জিনিস বানাতে, বানিয়ে ফেললাম। দেখো কেমন হয়েছে। আমি এটাকে পরে ফটো ভিডিও করছি, করে তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন হয়েছে। প্লিজ তোমরা কমেন্ট করো, যদি তোমাদের ভালো লাগে তাহলে আমি আরও আরও ভিডিও দেবো তোমাদেরকে। দেখো সব হাত দিয়ে সেলাই করলাম, সময় লাগলো একটু, হাতে সেলাই করে নিলাম। বাজারে আর কিনতে যেতে হলো না। সব সময় তো স্বামীদের কাছে পয়সা থাকে না যে চাইবো, মন চাইলো একটা ঘরের টুকরো কাপড় দিয়ে বানিয়ে ফেললাম। দেখো তোমাদের কেমন লাগছে বলো, কমেন্ট করো জিনিসটা কেমন হয়েছে বলো। আমি যদি ভালো বলি সেটা তো ভালো না, আমার বন্ধুরা যদি বলে না ভালো হয়েছে দিদি বা ভালো হয়েছে আপু, আমার খুব ভালো লাগবে। এই দেখো আমি যে পরেছি, পরে তোমাদেরকে ভিডিওটা দেখালাম। প্লিজ কমেন্ট করো, লাইক করো, আমার পাশে থেকো।
হ্যাঁ, হয়ে গেছে।
এখানে ভিডিওটা সমাপ্ত করলাম।
হ্যাঁ।